গুড মর্নিং, সবাই কেমন আছো কমেন্টে জানিও। আমি ভালো আছি, আমি সেটা ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। বাইরে দেখতে পাচ্ছ কত কড়া রোদ দিয়েছে, মনে হচ্ছে সানগ্লাসও গলে যাবে, এত রোদ। কিন্তু কি আর হবে বলো, পেটের ডাক্তার শুনবে না। তো চলো আজকে কি বানাই তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে আমরা চিকেন পকোড়া বানাবো। এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দেখো কতটা আছে এখানে,
400।
400 গ্রাম চিকেন আছে এখানে। চিকেনটা, বোনলেস চিকেনটাকে এখানে কিমা করে নিচ্ছে দেখো। আরও ছোট ছোট করতে হবে। হাতে লেগে যায় না। চলো সবগুলোকে কিমা করে নিই, তারপরে আবার আসছি। তো এখানে আমার মাংসটা কিমা করা হয়ে গেছে। 400 গ্রাম বোনলেস চিকেন ছিল এখানে, দিয়ে এটা কিমা করে নিয়েছি। এখানে কী কী নিয়েছি দেখে নাও। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে হলুদ আছে আর লঙ্কা গুঁড়ো আছে। এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করবো। আর এটা আছে বেসন, লবণটা আছে, লবণটা আমি নিয়ে নেব। তো আগে এটা আমি পেস্ট করে নিচ্ছি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছি। অল্প নেবো, এই যে আর একটু নিলাম। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, ধনে পাতাটা কুচি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে বেসনটা দিয়ে দিচ্ছি।
এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, হাতের সাহায্যে করে নিচ্ছি। এই যে লবণ, চুলোটা ধরিয়ে দিয়েছি। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একে একে ছেড়ে দেব। এইরকম হাতের সাহায্যে একটু চাপটা করে নেব। এই যে আমাদের এক পাশটা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এই পকোড়াগুলোর বেশি টেস্ট। আমাদের এখনো ভাজা হচ্ছে এগুলো।
এই যে খুব সুস্বাদু। এই যে খাবার জন্য একদম রেডি আমাদের চিকেন pokora.